আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Civil Studies Software এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে আমি আবারও আরেকটি 3 স্টোরি বিল্ডিং আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি আপনাদের বাড়িটি খুবই পছন্দ হবে, তাই মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আজকের এই বাড়িটি করা হয়েছিল এম কে সাদেকুল ভাইয়ের জন্য। ওনার বাড়ি ঝালপাজা, ভালুকা, ময়মনসিংহ। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকে মাত্র 3.31 শতক জমির উপরে চমৎকার একটি এক ইউনিটের তিনতলা বাড়ি করে দিতে। আপনিও আপনার জায়গার মাপ দিয়ে আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির সামনে দুটি বেলকনি রয়েছে আর মাঝখানে একটি এন্ট্রেন্সের জন্য জায়গা রাখা হয়েছে। পর্যায়ক্রমে ফার্স্ট ফ্লোর থেকে সামনে দুটি বেলকনি আর মিডিলে একটি স্টেয়ার রাখা হয়েছে। বাড়িটির মধ্যে 4টি বেড রয়েছে, দুটি বেলকনি, 3টি টয়লেট এবং একটি বড়সড় ডাইনিং, একটি কিচেন রয়েছে। আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখলে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। এ বাড়িটির ছাদের উপরে লোভারগুলো চমৎকারভাবে সাজিয়ে দেওয়া হয়েছে। চলুন এই বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি, তাহলেই কি করে 3.31 শতক জমির উপরে এরকম বাড়ি অল্প খরচে করতে পারবেন সেই বিষয়ে ধারণা নিতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আপনারা এখানে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে এ বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে টিপিক্যাল ফ্লোর প্ল্যান। এটি একটি পশ্চিমমুখী বিল্ডিং। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোরের সামনে একটি রোড রয়েছে। এ বাড়িটির ল্যান্ড রয়েছে বা বাড়ির বিল্ডিং এরিয়া রয়েছে 40 ফিট 8 ইঞ্চি বাই 35 ফিট 2 ইঞ্চি। জায়গাটা কিছুটা বেশি রয়েছে। আপনার জায়গা বা জমি যদি এই বাড়িটির সাথে মিলে যায় আপনিও করতে পারবেন এরকম সুন্দর বাড়ি। বাড়িটির সামনে থেকে আপনারা এই র্যাম দিয়ে বা সিঁড়ির ধাপ দিয়ে স্টেয়ার নিচ দিয়ে প্রবেশ করলেই প্রথমেই একটি ডাইনিং পাবেন, যেটির মাপ 14 ফিট বাই 10 ফিট 6 রাখা হয়েছে। ডাইনিংয়ের সাথে একটি বাথরুম রাখা হয়েছে 7 ফিট বাই 5 ফিট। ডান পাশের কর্নারের বেডটা বেডরুম কাম ড্রয়িং রাখা হয়েছে, যেটির মাপ রাখা হয়েছে 18 ফিট 6 বাই 13 ফিট। সাথে একটি বেলকনি রাখা হয়েছে 8 ফিট বাই 3 ফিট 2 ইঞ্চি।
বাম পাশে আরেকটি বেড রয়েছে 13 ফিট বাই 13 ফিট বড় সড়ো। সামনে একটি বেলকনি রয়েছে 8 ফিট বাই 3 ফিট 2 ইঞ্চি। বেডটির সাথে একটি অ্যাটাচ বাথরুম রয়েছে 6 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 1 ইঞ্চি। আমরা প্রত্যেকটা বাথরুমের ডাক্স লাইন দিয়ে থাকি যাতে বাহির থেকে পাইপ লাইন না দেখা যায় তার জন্য। আপনারা পিছনে দুইটি বেড দেখতে পাচ্ছেন 13 ফিট বাই 12 ফিট করে দুইটি। বাম সাইডের বেডটার সাথে একটি বাথরুম রয়েছে অ্যাটাচ 6 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট 1 ইঞ্চি। পিছনে একটি কিচেন রাখা হয়েছে 7 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট 10 ইঞ্চি। খুবই কমফোর্ট ফিল করবেন। কিচেনটা বড়সড়ই রয়েছে। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এই স্টিয়ার দিয়ে যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোর এবং টিপিক্যাল ফ্লোর প্ল্যান সেমভাবে ডিজাইন করা হয়েছে। আপনার জায়গা যেমনই হোক, আপনার বাড়ি হবে আপনার মনের মতো, তারই পরিপ্রেক্ষিতে আমরা কাজ করে দিয়ে থাকি। এটি হচ্ছে এ বাড়িটির ফার্নিচার ফ্লোর প্ল্যান। আমরা ফার্নিচারগুলো সাজিয়ে দিয়েছি। ফার্নিচার সাজালে ফ্লোর প্ল্যানটা আরও চমৎকারভাবে ফুটিয়ে উঠেছে। আপনিও আপনার বাড়িটির সাজিয়ে গুজিয়ে তারপর ড্রয়িং ডিজাইন করে নেবেন। আজকের যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি করতে ফাউন্ডেশন কস্ট খরচ পড়বে পার স্কোয়ার ফিটে 650 টাকা। আর এই বাড়িটি একতলা কমপ্লিট করতে ফাউন্ডেশন বাদে খরচ পড়বে পার স্কোয়ার ফিটে 1500 থেকে 1600 টাকা পার স্কোয়ার ফিটে। আপনি কেমন করে বাড়ি সাজাবেন তারই পরিপ্রেক্ষিতে স্কোয়ার ফিট তুলনা করা যায়। আপনি যত টাইলস, রং, কালার ডিজাইন করবেন তত খরচ পড়বে। এই ছিল আজকে তিনতলা একটি বাড়ির ডিজাইন। আগামীতে চেষ্টা করব এর চেয়েও আরও সুন্দর নিত্য নতুন বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করুন, নিজে নিরাপদে থাকুন, সবাইকে নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।